অ্যাপেল, এই যে নিচে নিচে, এই যে নিচে নিচে নিচে।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন।
A for apple, B for ball, C for cat, D for dog, E for elephant,
শুভ সকাল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর পুচুমায়ের ভিডিও দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, সকালবেলায় উঠে দুই বোন মিলে পড়তে বসেছে। বড় দিদি ওকে ABCD শিখাচ্ছে,
F for fish. Stop, নিচে রেখে পড়ো, নিচে রেখে, নিচে রেখে।
পড়তে চাইছে না।
G for girl,
ও বই নিচে রেখে পড়বে না।
H for horse,
কি করছে ও, হাত নিজে নিজে পড়বে।
I for ice cream, J for joker. তারপরে বলো কি, তারপরে কি? L for lion, M for mango. এবার এটা এল ফর নেস্ট মানে পাখির বাসা।
ও পড়ছে। পড়ো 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 পড়ো।
ও ফর কমলা, অরেঞ্জ মানে কমলা লেবু। P for parrot.
we বাবা রে, we বাবা রে, হয়ে গেল পুচু, ওটা পড়া হয়ে গেল? ABCD পড়া হয়ে গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার এখানে বলো, বলো Johnny Johnny yes papa, eating sugar no papa. ওটা না, এই যে telling lie no papa, open your mouth ha ha ha.
তাহলে কোনটা ছেড়ে কোনটা পড়বে?
আবার twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky.
uh uh কোথায়? উ উ কই?
Jack and Jack and what's up the hair, two like a of water, Jack in down and dust is was out, and guns come going after.
বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Barber boxy, had you can do, I see, I see.
কি ওটা, কি গাড়ি? বাবা, বাস গাড়ি। আর কি আছে ওখানে?
Lorry.
Lorry. Train কই? ট্রেন কই?
Train হলো এই যে ট্রেন।
ট্রেন।
শিপ কই, শিপ, শিপ, শিপ কই, শিপ, শিপ কই, শিপ।
বাবা,
এই যে শিপ, এই যে শিপ মানে জাহাজ।
জাহাজ।
এই যে চলো চলো আমরা পড়ি।
এরোপ্লেন, এরোপ্লেন কই?
এই যে চলো ফুল থেকে আমরা শুরু করি।
এরোপ্লেন।
চলো ফ্লাওয়ার, ঠিক আছে। মেরিগোল্ড, এই দেখো মেরিগোল্ড, এই দেখো মেরিগোল্ড ফুল, এই দেখো কি সুন্দর গাঁদা।
ও পড়বে না, ফুলের নাম পড়বে না। সর দেখি কি পড়ে, সর দেখি দেখি।
ঠিক আছে ঠিক আছে, তাহলে
একে চন্দ্র পড়বা নামটা কি পড়বা?
নামটা পড়বা। এই দেখো কত সুন্দর পাখি।
পাখি। বা পাখিদের নাম।
Animals, ফ্রুটস, ফ্রুটস মানে ফল।
ভালো, এগুলো ভালো।
চলো এগুলো পড়ি আমরা, চলো এগুলো পড়ি, চলো চলো।
হুম,
প্রথমে বার্ডস পড়বো না?
কি সুন্দর।
এই দেখো পিজন মানে পায়রা, প্যারটস মানে চড়ুই পাখি,
পিজিয়ন, স্প্যারো। পুচু, পুচু পড়বা না?
প্যারট।
এই যে পুচু মা,
আউল মানে কি? এই দেখো, ওই দেখো, সবাই কিন্তু দেখছে তোমায়।
দুষ্টুমি করছো, দুষ্টুমি। দেখি তোমার বইটা দেখি তো।
এই দেখো, প্রথম থেকে শুরু করি। এই দেখো,
বাবা, একের মধ্যে সব আছে।
এই দেখো,
বাহ, কত কিছু।
এই দেখো,
তাহলে আমরা অনেক কিছু শিখতে পারলাম সকালবেলায়।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
হ্যাঁ। হুম।